Good evening বন্ধুরা, আজকে আমি একটা অন্য রকমের ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা রাখি তোমাদের এই ব্লগটা আজকে খুব ভালো লাগবে, কারণ এই ব্লগটাই হলো আমাদের সমস্ত ছোট বড় সবাইকে মিলিয়ে ব্লগারদের ব্লগ। সেই জন্যই আমি আজকে এই শুধু এইটুকুনিটাই নিয়ে চলে এসেছি, অন্য কোনো কিছুই অ্যাড করিনি আজকে সারাদিনে। তো স্টার মলে গত বছরও একটা বাহার আহার food festival হয়েছিল, এই বছরও বসেছে যেটা। তো গত বছরে বিশিষ্ট অনেকেই এসেছিলেন ব্লগরা, তো আমি অনেককে চিনি আবার অনেককে চিনি না, যেহেতু আমি একেবারেই নতুন, মানে ধরো আমি অগাস্ট মাসে শুরু করেছি, প্রায় তিন চার মাসের মতন হয়ে গেল। তো এইবারও মানে অনেক এসেছে ব্লগাররা, যারা বেশ মানে ভালো ক্রিয়েটাররা, যারা ভালো নাম করেছেন তারা এসেছেন, আর আমার মতনও অনেকে ছোটো বড়রাও এসেছেন এখানে। তো এটা হলো স্টার মলের বাহার বাহার আহারে food festival. তো এখানে একটা কম্পিটিশনও চলছে, কুকিং কম্পিটিশনও চলছে, চলবে, এটা আজকে চলছে না, এটা কালকে হবে। আর এটা হচ্ছে ব্লগারদের যারা যারা বেশ নাম করেছেন তাদের একটু কিছু মানে সার্টিফিকেট প্রাইজ দেওয়া চলছে। আর এই ব্লগটা যারা দেখে সুন্দর করে যারা বেশি ভালো করে ব্লগটা ছাড়বেন তাদেরও একটা প্রাইজ থাকবে, সেটা হবে কালকে।
এসছে। Thank you so much. সবাই খাওয়া দাওয়া করো, এনজয় করো। এখনো সতেরো তারিখ অব্দি চলবে। Thank you, thank you so much.
Thank you তোমাকে। এবং আর সন্ধ্যার মুখে যার কথা শুনলাম যে বাঙালি হারে কনসার্টে যাচ্ছে, আমাদের সম্বন্ধে কিছু যে ভিডিও করলে ওরা চান্স পাবে সেই সম্বন্ধে কিছু বল।
ও যে কাজটা করছে আমার এখান থেকেই জীবন শুরু। মানে আমি অ্যাঙ্কারিং করতাম, আমি অন্তত আট বছর অ্যাঙ্কারিং করেছি, আমি টেলিভিশন অ্যাঙ্কারিংও করতাম এক সময়। সেখান থেকে আমার food festival, আমি খেতে খুব ভালোবাসতাম, তার জন্য ফুলছি আর কি দিনে দিনে। আগে মেয়েদের ভালো লাগতো, এখন আর ভালো লাগে না, whatever, it's a different issue altogether. তো I am specially grateful to all the stalls, all the people who come here, এবং তার সঙ্গে সঙ্গে অক্ষয়, নীলাঞ্জনা, তিথি, সিটু, অর্পণ, অভিজিৎ দা, সবার নাম ঠিকঠাক বলেছি। এরা সবাই ফাটাফাটি ক্রিয়েটার, এরা সবাই সময় বার করে আসে। যারা যারা এখানে রয়েছে, তোমরা যারা যারা ব্লগিং এ ক্যারিয়ার করতে চাও, ফুড কভার করো, বাহারে আহারে ফুড ফেস্টিভ্যালে থেকো, এবং শুধু আমাদের সঙ্গে না, ওদের সঙ্গেও থেকো। আমি অনেকগুলো ফোন পেয়েছি, যেহেতু আমার নাম্বারটা ওই সার্বজনিকভাবে ছড়িয়ে রাখা, তো আমি অনেকগুলো কল পেয়েছি। কেউ ফুড পিপলের সঙ্গে ব্লগ করতে চায়, কেউ সিটু নীলাঞ্জনার সঙ্গে ছবি তুলতে চায়, কেউ হ্যাংলাবাজ হতে চায়। আমাকে একজন কেউ ফোন করেছে, বলছে আমি হ্যাংলাবাজ হতে চাই। আমি তো জানি না রেসিপিটা হ্যাংলাবাজি জানে। আর অর্পণের সঙ্গে, অর্পণকে এখন আর অর্পণ থেকে আমি একটা ছোট নামেও ডাকি অর্পু বলে, সেটা হচ্ছে যে মানে ভেরি ফিউ পিপল যারা খুব ভালো মনের মানুষ হয়, regardless of whatever profession they are, Arpan is one of them. তো আমি চাইবো সবাই একটু জোরে হাততালি। অর্পণের সূত্রে আমার কিন্তু এদের সবার সঙ্গে আলাপ। আর thanks to all the food stars যারা আমার সঙ্গে বছরের পর বছর থাকে, কয়েকজনের সঙ্গে রাগ ভালোবাসা ওই দেনা পাওনা চলতে থাকে, চলে সংসারে দুটো বাসনা। তো thank you all of you for being here, and তারপরে করুন যা করার।
Thank you. And এরপর ফেলিসিটেশনের জন্য আমি ডাকবো রূপর্ণা ভট্টাচার্যকে, the আমাদের ফুডি মামা কে সব থেকে সিনিয়র, ইয়েস। আর জোরে হাতালি হয়ে যাক ফর ফুডি মামা এবং তাকে ফেলিসিটেশন জানাচ্ছে রূপপর্ণা ভট্টাচার্য। অ্যান্ড বাহারে আহারে তরফ থেকে রয়েছে ফরচুনের তরফ থেকে রয়েছে একটা গিফট তোমার জন্য। Next I would like to request Nilanjana দির জন্য, নীলাঞ্জনা এবং শিশুদির জন্য রূপর্ণা দিকে বলবো ফেলিসিটেশন। নীলাঞ্জনা দি অ্যান্ড শিশুদার জন্য আমি বলবো ফেলিসিটেশন জানানোর জন্য রূপর্ণা দিকে। আমি সো সরি তোমাকে ভুল করে সীতা সীতা ব্যাপার তো সীতা সীতা ব্যাপার ওই জন্য মাথার মধ্যে চলে এসেছে। জোরে হাততালি হয়ে যায় নীলাঞ্জনা দির জন্য। আর সাথে থাকছে ফরচুনের তরফ থেকে, বাহারে আহারের তরফ থেকে সার্টিফিকেট এবং ফরচুনের তরফ থেকে গিফট। কিছুটা একটু সামনে চলে আসো, একটু হাততালি মিসিং যাচ্ছে, হাততালি শুনতে চাই। Thank you so much. And certificate রয়েছে দুজনের জন্য বাহারে আহারের তরফ থেকে, আর ফরচুনের তরফ থেকে রয়েছে gift. Bahare Ahare food festival powered by Fortune edible oils and food, দুজনের জন্য গিফট রয়েছে। Thank you so much Nilanjana and শিশুদা। And next Ruparna দিকে বলবো ফেলিসিটেশন জানানোর জন্য। সুস্মিত ফেলিসিটেশন জানাচ্ছে তিথি, তিথির জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। আর ওর জন্য রয়েছে বাহারে আহারের তরফ থেকে food festival তরফ থেকে একটা সার্টিফিকেট। হাততালি কোথায়? সবার হাতে এত ফোন তো, তাই হাততালি হচ্ছে না। অ্যান্ড ফরচুনের তরফ থেকে রয়েছে gift. Thank you so much. Ruparna দিকে বলবো ফেলিসিটেশন জানাতে ফুড পিপল অক্ষয়, জোরে হাততালি হয়ে যাক। ওর জন্য রয়েছে বাহারে আহারের তরফ থেকে একটা সার্টিফিকেট এবং ফরচুনের তরফ থেকে ফরচুন এডিবল অয়েলস অ্যান্ড ফুডসের তরফ থেকে রয়েছে গিফট। এবং তোমরা সবাই জেনে নিলে কম্পিটিশনের কথা, যারা কিন্তু জিতবে এই কম্পিটিশনের উইনার হবে তারা কিন্তু কোলাব করতে পারবে ফুড পিপল অক্ষয়ের সাথে। অ্যান্ড And অর্পণ হ্যাংলা বাজ অর্পণের জন্য জোরে হাততালি হয়ে যাক। বাহারে আহারের তরফ থেকে রয়েছে সার্টিফিকেট অ্যান্ড ফরচুনের তরফ থেকে রয়েছে গিফট। একটু হাততালি হয়ে যাক, ব্লগ করতে করতে হাততালিও দেওয়া যাবে। Thank you so much. And সবাইকে বলবো একটু সামনে দাঁড়ানোর জন্য একটা। অ্যান্ড আমাদের ফুড পার্টনার ফিশ চিজ, আমি বলবো ফিশ চিজের থেকে একজনকে চলে আসার জন্য। আমাদের ফুড পার্টনার ফিশ চিজের তরফ থেকে আমি রিকোয়েস্ট করবো একজনকে আমাদের স্টেজের সামনে আসার জন্য। ফিশ চিজের তরফ থেকে সকলের জন্য রয়েছে একটা গিফট। জোরে হাততালি হয়ে যাক ফিশ চিজকে। Thank you so much our food partner fish cheese. বাঙালি স্বাদের ফিশ ফ্রাই, যারা ফিশ ফ্রাই খেতে চাও এবং কলকাতা কলকাতার লার্জেস্ট স্পেশাল ডায়মন্ড মশালা কবিরাজি মাত্র আড়াইশো টাকায় তোমরা পেয়ে যাবে কিন্তু ফিশ চিজে। তো ভিজিট করতে হবে ফিশ চিজ স্টলে। কি ভালো করে দেখছি, এটা কি এখন না পরে খাওয়ার মতো, তাই তো?
আমি যাদের কাছে জিজ্ঞাসা করলাম, খাবো? আমার কোনো ব্যাপার না, আমি খেতেই পারি।
আচ্ছা বলতে হবে কেমন লাগছে।
আচ্ছা শোনো, বলছি তোমরা তো সবাই ভিডিও করতে ব্যস্ত, তোমার হাততালিগুলো দিতে পারোনি, ভিডিওতে কিন্তু হাততালিগুলো এডিট করে বসিয়ে দিও, সেটা আবার ভুলে যেও না, ওকে? ঠিক আছে। হুম। আচ্ছা এবারে দেখো যে কিরকম একজন সেলিব্রিটি ফিশ ফ্রাই কিভাবে খায়, এটা একটা লাইভ ডেমনস্ট্রেশন, এরকম ভাবে তো তোমরা দেখতে পাবে না, তো ভালো করে দেখো। এই ভিডিওটা ছাড়বে, যাদের যাদের রিচের দুঃখ আছে তাদের একটু রিচের দুঃখ ঘটে যাবে, ঠিক আছে?
চলো, ফিশ চিজের তরফ থেকে রয়েছে গিফট এবং ও টেস্ট করে নিক, আফটার that কিন্তু আমরা একটা গ্রুপ ফটো তুলবো। সবার হাতে ফোন আছে, ওরা কি করে হাততালি দেবে, বাট তবুও বলবো যাদের হাতে ফোন নেই জিৎ ব্লগস, আমি যাদের নাম বলছি একটুখানি চলে আসবে। Foodies Pritam, your Sudip, না চ্যানেল নেমগুলো বলছি, ঠিক আছে? ইয়োর সুদীপ, আমি বলবো স্টেজে আসার জন্য। The channel name is blogger Piyas. Bahare Ahare food festival powered by Fortune Edibles Oil and Foods, যেটা হচ্ছে thirteen fourteen fifteen sixteen seventeen December Madhyamgram Star Mall.
সবাই একটা সার্টিফিকেট নিয়ে নাও, তারপর একসাথে আমাদের বলতে হবে, ঠিক আছে? তোমার কাছে আসো, অনেকগুলো দেখলাম টেস্ট করছো।
তো বলো বন্ধুরা, কেমন লাগলো সবাইকে? অবশ্য আমি সবাইকে ভালোভাবে চিনি না, তো তোমরা যারা চেনো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখবে কার কী নাম। তবে এটা এই ব্লগাররা কিন্তু শুধু খাওয়ার ব্যাপারে, মানে যারা চারিদিকে বড় বড় হোটেল রেস্টুরেন্টে খায়, খাবারের সমস্ত ডিটেলস দেয়, তাদের জন্য অ্যাকচুয়াল। আমার আমরা তো হলাম ডেলি ব্লগার। যাই হোক, আমিও এখানে চলে আসলাম একটু কিছু খেতে। তো একটুখানি প্রথমে একটু চা আর একটু কিছু খাবো। আর যাদের ব্লগটা ভালো লাগলো আমার আজকে, তারা অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর অবশ্যই জানাবে যে কার কী নাম, কারণ আমি তা আমিও তাহলে তোমাদের সাথে চিনতে শিখবো, জানতে জানবো। আর এই ব্লগটা অ্যাকচুয়াল আমার ছাড়তে একটু দেরি হয়ে গেল, যে মানে কাল বলতে বোঝাচ্ছে যেদিনকে আমি হয়েছে সেদিনকে তার পরের দিন ছাড়ার কথা ছিল, একটা দিন আমার লেট হয়ে গেল। তো তোমরা কিছু মনে করো না, এই আশা রেখেই আজকে আমি ব্লগটা শেষ করব। আর তোমরা দেখো, অবশ্যই আমার ভালো লাগবে। যারা উপস্থিত হতে পারোনি তারা অবশ্যই এই আমার ব্লগটা দেখে খুব এনজয় করবে আর ভালোও লাগবে। তো সাবস্ক্রাইব করতে কখনোই একটু ভুলো না, সবসময় আমার পাশে থেকো, সাথে থেকো। তাহলে আমিও আশা রাখি আমিও একদিন যাদের ব্লগ দেখে আজকে আমি হাততালি দিচ্ছি, আজকে আমিও তাদের মতন সেই জায়গাতে স্টেজেও দাঁড়াতে যেন পারি। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. এখানেই শেষ করলাম আজকের আমার বাহার আহারের food festival রেখে। টাটা, সবাই সুস্থ থেকো। আবার চলে আসবো কালকে একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে।